একটি বিল্ডিংয়ের যখন আমরা কাজ করি বা কোনো মালিক আমাদেরকে কাজ দেয়, সে কাজটা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে আমরা বেশিরভাগ করে থাকি। হয়তো বা আমরা দেখা যায় যে অনেক সময় যে মিস্ত্রিরা যে মাপটা দেয় সেই মাপের ক্ষেত্রে মালিকরা হয়তো বা বোঝে না, সেক্ষেত্রে মালিকরা কিন্তু অনেক সময় ঠকে যায়। যেমন ধরেন এই বিল্ডিংটা হয়তো বা 37 ফিট বাই 23 ফিট। আমি যাই হোক আপনাদের সহজভাবে না একটু কঠিনভাবে বলার চেষ্টা করতেছি যে 37 ফিট বাই 23 ফিট মানে 37 গুণন 23 যদি দেন সেক্ষেত্রে আপনার স্কোয়ার ফিট আসবে 851 স্কোয়ার ফিট। তাহলে 851 স্কোয়ার ফিট, এটা কিন্তু আপনার সহজ হিসাব, আপনি মালিক হন মিস্ত্রি হন, এটা কিন্তু সহজেই কিন্তু আপনি হিসাবটা বের করতে পারছে। আর যখন আপনার বিল্ডিংটা হবে হয়তো বা 37 ফিট আপনার ধরেন 4 ইঞ্চি, 37 ফিট 4 ইঞ্চি আর 23 ফিট 7 ইঞ্চি, 37 ফিট 4 ইঞ্চি যদি হয় আর 23 ফিট যদি 7 ইঞ্চি হয়, সেক্ষেত্রে মালিকরা কি করে যে 37 ফিট 4 ইঞ্চি 37.4 গুণন 23.7 দিয়ে এভাবে কিন্তু গুণ করে নেয়। সেইভাবে যদি আপনারা গুণ করেন তাহলে আপনার 37 ফিট 4 ইঞ্চি বা 23 ফিট 7 ইঞ্চি এটা গুণ করলে আমাদের আসবে 886.38, 886 স্কোয়ার ফিট। আমরা সাধারণত পয়েন্ট কম ধরি, যাই হোক 886 স্কোয়ার ফিট। এই 886 যদি স্কোয়ার ফিট হয় তাহলে কিন্তু অবশ্যই মালিক কিন্তু ঠকে যাবে। কারণ হচ্ছে এর আপনার যে ইঞ্চির একটা সূত্র আছে, আপনার 4 ইঞ্চিকে যদি 12 দিয়ে ভাগ করেন সেক্ষেত্রে আপনার 0.33 দিতে হবে। আর যদি 7 ইঞ্চিকে 12 ইঞ্চি দিয়ে ভাগ করেন, যেহেতু 12 ইঞ্চি 1 ফিট, 12 ইঞ্চি দিয়ে যদি ভাগ করেন সেক্ষেত্রে আপনার আসবে 0.58, 58। এইভাবে যদি আপনারা হিসাব করেন তাহলে আপনার হিসাবটা অ্যাকুরেট হবে। তাহলে আমরা যদি এখন হিসাব করি যে আমাদের 37.4 ইঞ্চির জায়গায় আমাদের কি করতে হবে, 0.33 দিতে হবে। আর যেহেতু আমাদের 23 ফিট 7 ইঞ্চি আছে, সেখানে 23 পয়েন্ট আপনাদেরকে 58 দিতে হবে। তাহলে আপনার 37 ফিট 4 ইঞ্চি অ্যাকুরেট হবে এবং 23 ফিট 7 ইঞ্চি অ্যাকুরেট হবে। এই 37.33 গুণন আপনার 23.58, সেক্ষেত্রে যদি গুণ করেন সমান ফল আসবে আপনাদের 880.24। তার মানে কি দাঁড়ালো, আমাদের 880 স্কোয়ার ফিট আসতেছে। আর আমরা যেহেতু যখন 37.4 এবং গুণন 23.7 দিয়েছি তখন কিন্তু আমাদের 886 স্কোয়ার ফিট হয়েছে, মানে 6 স্কোয়ার ফিট বেশি হয়েছে। একটা বিল্ডিংয়ে যখন কাজ করা হয়, যখন আপনার ছোট বিল্ডিংয়ে হয়তো বা একটু কম হলো, বড় বিল্ডিং হলে হয়তো আর একটু বেশি হবে, মানে ইঞ্চি যত আপনার কম বেশি ওঠানামা করবে সেক্ষেত্রে আপনার কিন্তু মাপও ওঠানামা করবে। আপনারা যদি অ্যাকুরেটভাবে মাপ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিল্ডিংয়ের কিন্তু কোনো কম বেশি হবে না। এটা কিন্তু অনেক মালিক বোঝে না, সেই জন্যই আমাদের এই ভিডিওটা করা। আসলে যে আপনাদের যে অ্যাকুরেট মাপটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা সেই কাজটা করতেছি। তার মানে আমরা এখানে কি বুঝলাম যে সঠিক সূত্র দিয়ে সঠিক মাপই করতে হবে, তাহলে আপনি কখনো কোনো জায়গায় ঠকবেন না। আমাদের অরিজিনাল মাপ দাঁড়ালো যে 37.33 গুণন হচ্ছে 23.58। এই হিসাবে আমাদের ছাদের কিন্তু অ্যাকুরেট মাপটা চলে আসলো। এখানে কিন্তু কারোর ঠকা জেতা কোনোটাই হবে না, উভয়ের সমান তাহলে আপনার ছাদের ফাইনালি মাপটা হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে যারা আমাদের ভিডিওটি দেখছেন। অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন, বা আমাদের পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।